হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমাদের দোকানের লোকেশন, এটা একটা ওয়ার্কশপ, ষাট ফিট ভাঙা ব্রিজ, দক্ষিণ পীরেরবাগ, মিরপুর দুই, আশিফ রেফ্রিজারেশন ওয়ার্কশপ। এই যে দেখতে পারতেছেন আরেকটা ছোটোখাটো একটা ফ্রিজের লট আছে, my life, একেবারে শোরুম নিউ কন্ডিশন, কিন্তু এটার কাজ হয়েছে। এটা আপনার ষোলো সিফটির উপরে হবে বা ষোলো সিফটি। My life দেখতে একেবারে শোরুমের মতো। এটার আপনার চেম্বার তামার চেম্বার বানানো হয়েছে, বিশ বছরও চেম্বার লিক হবে না, আর কম্প্রেসার লাগানো হয়েছে। হাফ ডিপ হাফ নর্মাল, ষোলো সিফটি ফ্রিজ, দাম মাত্র ষোলো হাজার টাকা। এই যে দেখতেছেন ডিপ, ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে নিচে নর্মাল, নর্মালের থেকে ডিপে একটু বড় দেখা যায়। এই ষোলো সিফটি ফ্রিজটার দাম পড়বে ষোলো হাজার টাকা। আর এই যে আরেকটা তোশিবা নন ফ্রস্ট ফ্রিজ, এটা এটা সাড়ে দশ সিফটি ফ্রিজ তোশিবা, এটাও একটা ভালো ব্র্যান্ডের ফ্রিজ। এটা পুরো বডি কালার করা হয়েছে। এই যে উপরে ডিপ, ডিপটা একটু ছোট, ভিতরে কন্ডিশন একেবারে ফ্রেশ। এই যে নিচে নর্মাল, ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ। এই সাড়ে দশ সিফটি ফ্রিজটা নয় হাজার টাকা রাখবো, নয় হাজার। এই যে এটা একেবারে শোরুম কন্ডিশন, এটার কোনো কাজ হয় নাই। এই যে দেখলেই বুঝতে পারবেন, এটা কোনো শোরুমে রাখলেও বলতে পারতো যে একেবারে নিউ। TransTek কোম্পানির ফ্রিজ, সাড়ে বারো সিফটি frost fridge, half deep half normal. এটার কোনো কাজ হয় নাই, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এই যে উপরে দেখতেছেন ডিপ, বিশাল বড় ডিপ। এই যে নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা শুধু এই যে দরজার এই প্লেটটা লাগানো হয়েছে, এখানে একটু মরিচা ছিল, সেটা ফালাইয়া দিয়া নতুন একটা প্লেট লাগাইয়া দেওয়া হয়েছে এই নিচে। শুধু বডির এতটুকুই কাজ হয়েছে, আর আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটার দাম পড়বে বারো হাজার টাকা। এটার দাম বারো হাজার টাকা। সাড়ে বারো সিফটি ট্রান্সটেক কোম্পানির ফ্রিজ। এই আরেকটা ডিপ, জায়গা নাই এই কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। ইলেকট্রা কোম্পানির ডিপ ফ্রিজ, কন্ডিশন দেখতেই পারতেছেন একেবারে নতুনের মতো, কোনো স্পট নাই, কোনো ডেন্টিং নাই, কোনো পেন্টিং নাই, কোথাও কোনো রং করা লাগে নাই, কোনো জং মরিচাও নাই, একেবারে অরিজিনাল কোম্পানির কালার। এটা একশো পঞ্চান্ন লিটার ডিপ। ডিপটা দেখানো যাচ্ছে না, জায়গা নাই এই কারণে। এই যে ভিতরে দেখাচ্ছি, দোকানে জায়গা নাই এই কারণে দেখানো যায় না। যাই হোক, এটা আপনার নয় হাজার টাকা পড়বে এই ডিপটা, একশো পঞ্চান্ন লিটার। আর এই যে আপনার আরেকটা দশ সিফটি জেনারেল ফ্রিজ, এটা মোটামুটি ফ্রেশ। এটা উপরে নর্মাল, নিচে ডিপ। এই যে নিচে ডিপ, এটা ডয়ার সিস্টেম, কিন্তু এই ডয়ারগুলো নাই। এক দুই তিন, তিন থাকের ডয়ার, কিন্তু ডয়ার নাই। আর এই যে উপরে হচ্ছে নর্মাল, নর্মালটা একটু বেশি বড়। এই ফ্রিজটা রাখা যাবে আট হাজার টাকা। কন্ডিশন খুবই ভালো, মাত্র আট হাজার টাকা। আরও একটা ফ্রিজ আছে, ওয়ালটন কোম্পানির ফ্রিজ, এটা একশো পঁচাশি লিটার, এটা দশ এগারো সেফটি এরকম হবে। শুধু এই যে নিচে দিয়ে একটু মরিচা ধরছে দরজায়, আর আপনার ডেন্টিং করা হয়েছে। এই যে নিচে ডিপ, নিচে ডিপ, উপরে নর্মাল।
এটা সাড়ে আট হাজার টাকা রাখতে পারবো। আর যদি কেউ পাইকারিতে নিতে চান, পাইকারিতে নিতে চাইলে কমপক্ষে তিনটা ফ্রিজ একসাথে নিতে হবে, আর প্রতি ফ্রিজ প্রতি পাঁচশো টাকা করে কম রাখা যাবে। এই যে দেখতেছেন। আর আমরা কোনো কুরিয়ার করি না, কেউ যদি নিজে এখানে এসে কুরিয়ারের ব্যবস্থা করতে পারেন সেক্ষেত্রে নিতে পারেন, আমাদের এখানে কুরিয়ার করা হয় না। আসসালামু আলাইকুম।